আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের উনিশ এবং বিশ পৃষ্ঠার মধ্যে যে অনুশীলনীর প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে মাহাদি হাসান কমেন্ট করেছে, ধন্যবাদ, welcome মাহাদি। এখানে প্রথমে শূন্যস্থান, তারপর বহু নির্বাচনী এবং এরপর সৃজনশীল প্রশ্ন দেয়া আছে। এর আগে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেয়া আছে। এই সবগুলো উত্তরই আমরা স্টেপ বাই স্টেপ দেখব। এখানে দেখো, প্রথম যেই কোয়েশ্চেনটা সেটা হলো শূন্যস্থান পূরণ। এখানে বলছে যে শামুকের দেহে ড্যাশ ও ড্যাশ থাকে। চলো তাহলে এটার উত্তরটা দেখে নেই। প্রথমটার উত্তর হবে শামুকের দেহে এই যে শক্ত খোলস, এরপর ও, তারপর এখানে হবে হলো মাংসল পা থাকে। এরপর স্তন্যপায়ী প্রাণীর এখানে হবে মস্তিষ্ক ও দেহের গঠন বেশ উন্নত। এরপর তিন নম্বরটা হলো উদ্ভিদে সবুজ কণিকা থাকে তাই তারা স্বভোজী। এরপর ছত্রাক অসবুজ তাই তারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। এরপর দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, তার আগে এখানে দেখো আছে বহু নির্বাচনী। চলো এগুলো দেখি। প্রথমটা হলো ইউগ্লেনা কোন রাজ্যের অন্তর্ভুক্ত? এটা হবে খ, প্রোটিস্টা। এরপর দুই নম্বর হলো পরভোজী জীবের বৈশিষ্ট্য হলো এরা, গ নাম্বারটা হবে দুই ও তিন। এরপর এই উদ্দীপকটা পড়ে তিন ও চার নং প্রশ্নের উত্তর দিবে। এখানে উদ্দীপকটা হলো জায়ান গ্রামে গিয়ে দেখল তার চাচা সন্ধিযুক্ত পা ও পুঞ্জাক্ষী বিশিষ্ট এক ধরনের প্রাণী খুব যত্নের সাথে পালন করছে, যা উড়ে বেড়ায় ও ডিম পাড়ে। একটি গাছের ডালে সে অন্য একটি প্রাণী দেখল যা উড়ে বেড়ালেও ডিম পাড়ে না এবং মাতৃদুগ্ধ পান করে। এখানে তিন নম্বর কোয়েশ্চেন, জায়ানের চাচা কোন প্রাণীটি পালন করছে? এটা হলো ঘ, মৌমাছি। এরপর এটা হলো গাছের ডালের প্রাণীটি হলো ঘ। এক, দুই এবং তিন এই তিনটেই। এরপর দেখো এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেওয়া আছে পাঁচটা। প্রথমটা হলো একটি ব্যাঙ, একটি ছোট চারা গাছ ও একটি চশমা যদি একটি কাচের জার দিয়ে পনেরো দিন ঢেকে রাখা যায় তাহলে এর ফলাফল কি হবে খাতায় লেখো। এর অ্যান্সারটা হলো যদি একটি ব্যাঙ, একটি ছোট চারা গাছ ও একটি চশমা একটি কাচের জার দিয়ে পনেরো দিন ঢেকে রাখা হয় তাহলে সম্ভবত চারা গাছটি মারা যাবে, কারণ বদ্ধ জায়গায় সালোক সংশ্লেষণের জন্য প্রয়োজনীয় আলো ও কার্বন ডাইঅক্সাইড যথেষ্ট পরিমাণে নাও পৌঁছাতে পারে। ব্যাঙটিও মারা যেতে পারে কারণ তার পর্যাপ্ত অক্সিজেন ও খাদ্য নাও পেতে পারে। তবে চশমার উপর এর কোনো প্রভাব পড়বে না কারণ এটি জড় পদার্থ। এরপর হলো দ্বিতীয় কোয়েশ্চেন, উভচর প্রাণীর বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। এর অ্যান্সারটা হবে এই যে এইটুকু। তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নাও, আমরা এখানে উত্তরটা দিয়ে দিচ্ছি। এটা যদি আমরা পড়ি তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই শুধু আমরা উত্তরটা দিয়ে দিলাম। তো দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো এইটুকু। তৃতীয় কোয়েশ্চেন, শৈবাল, মস ও ফার্নের পার্থক্যগুলো কি কি? এটার অ্যান্সারটা হলো এই যে এইটুকু।
তোমরা একটু ভিডিওটা পজ করে দেখে নাও। শৈবাল, মস ও ফার্নের পার্থক্যগুলো হলো এই যে এইগুলো। এরপর দেখো চার নাম্বার কোয়েশ্চেনটা হলো মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর পার্থক্যগুলো লিখো। এর অ্যান্সারটা হলো এই যে এইটা, মেরুদণ্ডী প্রাণী এবং অমেরুদণ্ডী প্রাণীর পার্থক্যগুলো এগুলো। এটার জন্য ছয়টা, এটার জন্য ছয়টা। এরপর আছে দেখো এখানে আরও একটা কোয়েশ্চেন পাঁচ নাম্বার, সেটা হলো নগ্নবীজি ও আবৃতবীজি উদ্ভিদের বৈশিষ্ট্য উল্লেখ করো। এটার অ্যান্সারটা হলো এইটুকু। তোমরা একটু ভিডিওটা পজ করে এই উত্তরটুকু দেখে নাও। এরপর চলো আমরা চলে যাই সৃজনশীল অংশে। এখানে দেখো দুইটা কোয়েশ্চেন আছে। প্রথমটা, মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণী কাকে বলে? এটার জন্য আমরা লিখব হলো যেসব প্রাণীর মেরুদণ্ড আছে তাদেরকে মেরুদণ্ডী প্রাণী এবং যেসব প্রাণীর মেরুদণ্ড নেই তাদেরকে অমেরুদণ্ডী প্রাণী বলে। এরপর খ নং কোয়েশ্চেন হলো কোনো ব্যাঙকে উভচর প্রাণী বলা হয় কেন, এবং গ হলো এ ও বি চিত্রের পার্থক্য লেখো। এই যে দেখো এখানে চিংড়ি মাছ, এখানে আরেকটা মাছ আছে, এই দুইটার পার্থক্য কি এবং আমাদের জীবনে বি প্রাণীর প্রয়োজনীয়তা আলোচনা করো, অর্থাৎ এইটার প্রয়োজনীয়তা কি। আমরা এই তিনটা কোয়েশ্চেনের উত্তরই দিয়ে দিচ্ছি, তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নাও। এই যে খ কোয়েশ্চেনের উত্তরটা হলো এইটুকু, এরপর গ এর উত্তরটুকু হলো এই যে এইটুকু, তোমরা একটু দেখে নাও ভিডিওটা পজ করে করে, একদম ছোট। এর পরবর্তীতে ঘ নং কোয়েশ্চেনটা চলো আমরা দেখে নিই। এই যে একটু নিচে আছে এইটা, এটার উত্তরটা এখান থেকে শুরু, তোমরা একটু দেখে নাও ভিডিওটা পজ করে করে। এর পরবর্তীতে চলো আমরা দ্বিতীয় কোয়েশ্চেনের উত্তরে চলে যাই। এখানে দেখো দ্বিতীয় কোয়েশ্চেনে কয়ের কোয়েশ্চেনটা হলো সপুষ্পক উদ্ভিদ কাকে বলে? এর অ্যান্সারটা হবে যেসব উদ্ভিদের ফুল হয় তাদেরকে সপুষ্পক উদ্ভিদ বলে। এরপর খ নং হলো ক উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো, এই যে এইটা। এরপর ক ও খ উদ্ভিদের পার্থক্য লিখো, এই দুইটার পার্থক্য। এবং ঘ নং হলো আমাদের জীবনে ক উদ্ভিদের গুরুত্ব আলোচনা করো, এটার গুরুত্ব। তো এইবার চলো আমরা খ, গ এবং ঘ নং প্রশ্নগুলোর উত্তর দেখে নেই। খ এর উত্তর হলো এইটুকু, তোমরা একটু ভিডিওটা পজ করে দেখে নাও। এরপর গ এবং ঘ নং কোয়েশ্চেনের উত্তরগুলো এখান থেকে শুরু, আমি উত্তরটুকু দিয়ে দিচ্ছি, তোমরা একটু পজ করে দেখে নাও।
এর পরবর্তীতে দেখো এখানে নিজে করো একটা কোয়েশ্চেন দেওয়া আছে। এই যে এখানে এই যে এই সকল প্রাণীগুলো, এগুলো থেকে উপরের তালিকাটি দেখে নিচের ছকটি পূরণ করো। এই ছকটা আমাদের পূরণ করতে হবে। এটার অ্যান্সারটা হলো এই যে এইটা। এই যে প্রাণীর নাম হলো প্রথম ঘরে, তারপর দ্বিতীয় ঘরে হলো মৎস্য অর্থাৎ যেগুলো মাছ সেগুলোর নাম, এরপর এটা হলো উভচর, এরপর সরীসৃপ, এরপর এটা হলো পাখির মধ্যে যেগুলো আছে সেগুলো, এরপর হলো স্তন্যপায়ী যে সকল প্রাণী সেগুলো এই ঘরে। তোমরা একটু ভিডিওটা পজ করে দেখে নাও।
ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে।
এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী অধ্যায় তৃতীয় অধ্যায়ের উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।